কবে থেকে বলছি আমাকে একটু বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
You shut up nonsense.
তুই shut up Sandesh. English চালাচ্ছে আমাকে, ইংলিশ যত সব ইংলিশে একাই জানে, আমি জানি না কিছু।
তুমি কি ভালো হবে না? দুই বাচ্চার বাপ তুমি, এখনো আশেপাশের ভাবিদের সাথে ইত্রামি করো।
আরে আমি কোথায় ইত্রামি করলাম? ভাবিরা ইশারায় ডাকে তো আমি কি করব?
নিশ্চয়ই আগের জন্ম কোনো পাপ করে এসেছিলাম, এই জন্য তোমার মতো একটা জামাই পাইছি।
ভালো কাজ করতে কে নিষেধ করছে? পাপ করছো তুমি আর দোষ দাও আমারে। হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস। যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
Bye bye tata.
অরুণ ভাই, আমি না ইংলিশে অনেক দুর্বল, আমাকে একটু ইংলিশ শিখাবেন?
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, অবশ্যই শিখাবো। বলেন I am milky.
I am milky.
বাহ চমৎকার। এবার বলেন I am house wife.
Arun ভাই, এসব কি বলেন আপনি? আমি হাউস ওয়াইফ হব কেন? আমি তো শাওনের ওয়াইফ।
ডার্লিং।
অরুণ ভাই, দেশের জন্ম নিয়ন্ত্রণের জন্য সরকারের কতটুকু হাত আছে?
ভাবি, সরকারের থেকে বর্তমানে বেসরকারি স্কুলগুলো জন্ম নিয়ন্ত্রণ করে।
অরুণ ভাই, বুঝলাম না, বেসরকারি স্কুল জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করে?
বেসরকারি স্কুলে একটা বাচ্চার পিছনে মাসিক 15,000 টাকা খরচ হয়। এই কথা চিন্তা করে কেউ দ্বিতীয় বাচ্চা নেওয়ার কথা চিন্তাও করে না।
और बताओ बाबू, जिंदगी कैसे चल रही है?
सुबह शाम ताने, दिन रात गाने, बाकी ऊपर वाले जाने।
এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই?
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
আচ্ছা অরুণ ভাই, আপনি যে এত কালো, এর জন্য আপনার কষ্ট হয় না?
আরে ভাবি, কষ্ট কেন হবে? আপনি জানেন না সোনার আংটি বাঁকাও ভালো।
অরুণ ভাই, তা তো জানি, কিন্তু আপনার কখনো ফর্সা হতে ইচ্ছে করে না?
আমি তো নিজেকে সবসময় ফর্সাই মনে করি, কারণ আমি যাদের সাথে চলি তারা আমার থেকেও কালো।
কই গো, বলছি চলো বাড়ি চলো, আর রাগ করো না।
না, আমি বাড়ি যাবো না।
দেখো তুমি যদি রাগ করে থাকো না, আজকে কিন্তু আমি সারাদিন ভাত খাবো না।
তুমি খাও চাই না খাও, তাতে আমার কোনো ফারাক পড়ে না, বুঝেছো?
ঠিক আছে, আজকে তাহলে আমি বিরিয়ানি খেয়েই শুয়ে পড়বো। তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
এই যে শোনো।
কি?
আমার বিয়েতে মত ছিল না, আমার বাবা মার ইচ্ছেতে বিয়ে করেছি। আমার তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেই দিন আমার চুল বাঁধা থাকবে সেই দিন আমার রোমান্সের মুড থাকবে না। দুই, যেই দিন আমার চুল হাফ বাঁধা হাফ খোলা থাকবে সেই দিন আমার ইচ্ছে থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেই দিন আমার চুল খোলা থাকবে সেই দিন আমার পুরো মুড থাকবে।
আমারও তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেদিন আমি এক প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকবে না। দুই, যেদিন আমি দু প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেদিন আমি চার প্যাক খেয়ে আসবো সেদিন তোমার চুল বাঁধা থাক ইয়া খোলা থাক, আমি কিছুই মানবো না।
কি?
হ্যাঁ।
দেখো, তুমি যদি সবসময় আমার সাথে ঝগড়া করো না তাহলে আমি বিষ খেয়ে মরে যাবো।
কি বললে তুমি?
বিষ খেয়ে মরে যাবো আমি।
আচ্ছা এই নাও বিষ, সাবধানে মজো।
বিশ্বাস করো বেবি, আমি অন্য ছেলেদের মতো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
বিশ্বাস করার প্রশ্নই আসে না, সব ছেলেরা কুত্তার মতো যেখানে সেখানে মুখ দেয়।
কিন্তু বেবি আমি তো কুত্তা না, আমি তোমার জীবনে বিড়াল হয়ে থাকতে চাই।
দারুণ প্ল্যান করছো, বিড়াল হইয়া দুধ খাইয়া পালাইয়া যাইবা তাই না?